আজ আমরা এমন পাঁচটি দ্বীপে যাব যেখানে মানুষ রাজা নয়। কোথাও কোটি কোটি কাকড়া রাস্তা দখল করে, কোথাও এক পা দিলেই মৃত্যু, কোথাও ডাইনোসরের মতো দানব এখনও বেঁচে, আবার কোথাও মানুষ ছাড়াই ঘোড়ারা শাসন করে। এই দ্বীপগুলো প্রমাণ করে পৃথিবী শুধু মানুষের জন্য নয়। নাম্বার এক, ক্রিসমাস আইল্যান্ড, লাল কাকড়ার দ্বীপ। ভারত মহাসাগরের গভীরে, ইন্দোনেশিয়ার দক্ষিণে, অস্ট্রেলিয়ার একটি ছোট্ট ভূখণ্ড ক্রিসমাস আইল্যান্ড। বছরের বেশিরভাগ সময় এই দ্বীপ থাকে শান্ত, সবুজ জঙ্গল, খাড়া পাহাড় আর মাত্র পাঁচ হাজার মানুষের বসবাস। কিন্তু প্রতি বছর নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে এই শান্ত দ্বীপ বদলে যায় সম্পূর্ণভাবে। জঙ্গল থেকে বেরিয়ে আসে দশ কোটিরও বেশি লাল কাকড়া। তারা একসঙ্গে ধীরে ধীরে সমুদ্রের দিকে অগ্রসর হয়। তারা রাস্তা পেরোয়, বাড়ির উঠান, সিঁড়ি, এমনকি বিমানবন্দরও। গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়, গতিসীমা নামিয়ে আনা হয় হাঁটার গতিতে। মানুষ নয়, কাকড়াদের জন্য বানানো হয় বিশেষ সেতু। এই যাত্রা এলোমেলো নয়, এটি নির্ভর করে বৃষ্টি, চাঁদের অবস্থান এবং জোয়ারভাটার সঠিক সময়ের ওপর। কারণ মাদি কাকড়াদের সমুদ্রে ডিম ছাড়তে হয়। এই যাত্রা ব্যর্থ হলে নতুন প্রজন্মের অস্তিত্ব হুমকির মুখে পড়ে। নাম্বার দুই, স্নেক আইল্যান্ড, ব্রাজিল। ব্রাজিলের উপকূল থেকে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দূরে আটলান্টিক মহাসাগরের মাঝে লুকিয়ে আছে এক নিষিদ্ধ দ্বীপ, নাম ইলহা দে কুইমাডা গ্রান্ডে, সাধারণভাবে পরিচিত স্নেক আইল্যান্ড নামে। এই দ্বীপে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ এখানে বাস করে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক সাপগুলোর একটি, গোল্ডেন ল্যান্সহেড ভাইপার। একসময় ধারণা করা হতো প্রতি বর্গমিটারে ষষ্টির বেশি সাপ আছে এখানে। গাছ, পাথর, মাটি সবকিছু যেন সাপে আচ্ছাদিত। এই সাপের বিষ মানুষের শরীরে মারাত্মক ক্ষতি করতে পারে। চিকিৎসা না পেলে অল্প সময়ের মধ্যেই মৃত্যু ঘটবে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ার ফলে দ্বীপটি বিচ্ছিন্ন হয়ে যায়। খাবারের অভাবে সাপগুলো নিজেদের স্বভাব পরিবর্তন করে। মাটিতে নয়, তারা গাছে উঠে পাখি শিকার শিখে নেয়। এই অভিযোজনই তাদের বিষকে করেছে আরও দ্রুত ও মারাত্মক। আজ এই দ্বীপে কোনো শহর নেই, কোনো স্থায়ী মানুষ নেই, শুধু নীরবতা আর লুকিয়ে থাকা বিপদ। নাম্বার তিন, কমোডো আইল্যান্ড, ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার অসংখ্য দ্বীপের মাঝে একটি দ্বীপ আছে যেখানে মানুষ নয়, শিকারই সর্বোচ্চ শাসক। নাম কমোডো আইল্যান্ড। এখানেই বাস করে পৃথিবীর সবচেয়ে বড় জীবিত গুজো সাপ বা কমোডো ড্রাগন। এই প্রাণী প্রায় তিন মিটার লম্বা এবং ওজন প্রায় নব্বই কেজি। এর চেহারা মনে করিয়ে দেয় প্রাগৈতিহাসিক যুগের শিকারীদের কথা। কিন্তু শুধু আকার নয়, কমোডো ড্রাগনের কামড়ে থাকে বিষগ্রন্থির প্রভাব ও ব্যাকটেরিয়া। একবার কামড়ালে শিকার ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। ড্রাগনটি তখন ঘণ্টার পর ঘণ্টা ধরে শিকারকে অনুসরণ করে যতক্ষণ না সে লুটিয়ে পড়ে। এই দ্বীপে পর্যটক প্রবেশ করতে পারে, কিন্তু শুধুমাত্র প্রশিক্ষিত রেঞ্জারের সঙ্গে। নাম্বার চার, সেবল আইল্যান্ড, ঘোড়ার দ্বীপ। আটলান্টিক মহাসাগরের গভীরে কানাডার উপকূল থেকে অনেক দূরে একটি সরু বালুকাময় দ্বীপ সেবল আইল্যান্ড। এই দ্বীপ পরিচিত হোর্স আইল্যান্ড নামে। এখানে বসবাস করে কয়েক হাজার বুনো ঘোড়া। তাদের কোনো মালিক নেই, কোনো বেড়া নেই। তীব্র বাতাস, কুয়াশা এবং ঘন ঘন ঝড়ের মাঝেও তারা নিজেরাই টিকে আছে। একসময় এই দ্বীপকে বলা হতো গ্রেভিয়ার্ড অফ the Atlantic, কারণ বিপজ্জনক ঢেউ ও বালুচর শত শত জাহাজ ডুবিয়েছে এখানে। আজ এই দ্বীপ সাধারণ মানুষের জন্য বন্ধ, শুধু গবেষকরাই প্রবেশের অনুমতি পান। সেবল আইল্যান্ড প্রমাণ করে মানুষ ছাড়াও প্রকৃতি নিজস্ব ভারসাম্যে চলতে পারে।
নাম্বার পাঁচ, ফাদিউত শেল আইল্যান্ড। পশ্চিম আফ্রিকার উপকূলে সেনেগালের কাছে অবস্থিত এক ব্যতিক্রমী দ্বীপ, নাম ফাদিউত, যাকে অনেকেই চেনে শেল আইল্যান্ড নামে। এই দ্বীপ মাটি দিয়ে তৈরি নয়, এটি তৈরি হয়েছে লক্ষ লক্ষ জমে থাকা শামুক ও ঝিনুকের খোলস দিয়ে। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই অঞ্চলের মানুষ সমুদ্র থেকে খাবার সংগ্রহ করেছে। খাওয়ার পর ফেলে দেওয়া খোলস ধীরে ধীরে জমে উঠেছে। সময়ের সঙ্গে সঙ্গে সেই খোলসই তৈরি করেছে একটি সম্পূর্ণ দ্বীপ। আজ এখানে মানুষের বসবাস আছে, ঘরবাড়ি, রাস্তা, এমনকি কবরস্থানও শামুকের খোলসের ওপর নির্মিত। সূর্যাস্তের সময় সাদা খোলসগুলো আলো প্রতিফলিত করে, দ্বীপটিকে দেয় এক নীরব উজ্জ্বলতা। পৃথিবী শুধু মানুষের জন্য সৃষ্টি হয়নি, কিছু জায়গায় প্রকৃতি এখনও নিয়ন্ত্রণ ধরে রেখেছে এবং সেই জায়গাগুলোতে মানুষ শাসক নয়, মানুষ কেবল একজন অতিথি। ধন্যবাদ সকলকে, সুস্থ থাকুন, বাবা মায়ের খেয়াল রাখুন।